দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের হ্যাঁ সঞ্জীব। তো তোমরা তো থাম্বনেল তো দেখিয়ে নিয়েছো যে কল্যাণীর আইটিআই মোড়ে লুমিনাস ক্লাব তো তোমাদের দেখিয়েছি। এইবার সম্পূর্ণই আলাদা, শুধু এই দুটো মণ্ডপের জন্য আজকে এই কল্যাণীতে এত ভিড়। হ্যাঁ বন্ধু, তো আমি আজকে কল্যাণী রথতলায় স্বামী নারায়ণ মন্দিরের উদ্দেশ্যে এসেছি, আর স্বামী নারায়ণ মন্দিরের ভিডিওটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকবে, ভিডিওটি কোনো রকম স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রত্যেকে কম বেশি জানি যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো আমরা আজকে যে ভাইরাল আর একটা মণ্ডপ হতে চলেছে, সেই মণ্ডপটা কোথায় হতে চলেছে তোমরা থাম্বনেলে তো দেখিয়ে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আজকের থাম্বনেলে যেটা রয়েছে যে কল্যাণী রথতলা যে প্যান্ডেলটা হচ্ছে সেটা কি প্যান্ডেল? হ্যাঁ বন্ধু, স্বামী নারায়ণ মন্দির। আর আমি অলরেডি দেখতেই পাচ্ছ যে সামনে একটা গেট, আর এই সামনে একটা স্কুল, ঈশ্বরগুপ্ত বিদ্যা মন্দির। তো আমি এখন পুরো মাঠটার মধ্যেই দাঁড়িয়ে আছি, এই স্বামী নারায়ণ মন্দির মানে রথতলা। এই রথতলায় এসে প্রায় এর আগেও আমি তোমাদের প্যান্ডেলটা দেখিয়েছিলাম যে এই প্যান্ডেলটা কতটা হাইট হয়েছে, কিন্তু আজকে আমি যখন আসলাম তখন কিছু নতুন নতুন কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি। যেমন দেখো, একটা টাওয়ার দাঁড়িয়ে পড়েছে সামনে, অনেকটা হাইট, তারপর বাস তো আছেই, আর সামনে আর কিছু দেখতে পাচ্ছি যে ব্যানার, যে স্বামীনারায়ণ মন্দিরের যে আকৃতি কেমন হবে সেই ব্যানারটা কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তুলেছে। তো চলো আমরা এবার একটু কাছে যাব, কাছে গিয়ে আজকে সম্পূর্ণভাবে তোমাদের একটু শেয়ার করার চেষ্টা করব। দেখা যাক কতটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, মাঠে তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক জল জমে আছে। আমি সেই জলের উপর দিয়েই যাচ্ছি, ঘাসের এখনও পরিষ্কার পরিচ্ছন্ন এরকম কিছু করেনি, যেহেতু এখন কাজ বাজ চলছে, আর কাজ থাক কাজ হলে একটু ছড়িয়ে ছিটিয়ে তো থাকবেই। তো এখন আমি তোমাদের শুধু আপাতত বাস দেখাচ্ছি বাইরে দিয়ে, ভেতরে দেখব কতটা কি হলো।
আর আমার নতুন বন্ধুরা যারা আছো আমার ভিডিওতে আজকে নতুন ভিজিট করেছো ভাই, তাদের অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। ভিডিওটি দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এই টাওয়ার তো বানিয়ে দিয়েছে, আর এখানে হাজার হাজার বাঁশও আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে নতুন একটা জিনিস দেখছি যেটা ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, যে এই যে প্যান্ডেলটা তৈরি করছে, যে তৈরি করছে সে হয়েছে বালা ডেকোরেটার্স, পোস্ট মনোজ বালা, হ্যাঁ, ফুলতলা, হানাপাড়া, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা। তো আমি সব বলবো, মোবাইল নম্বরও দিয়ে দেবো। আর এইখানে যা ছবি তোমরা দেখতে পাচ্ছ স্বামীনারায়ণ মন্দিরের, যেটা আমেরিকার আদলে তৈরি, এই স্বামীনারায়ণ মন্দিরের সম্পূর্ণ আপডেট আমি তোমাদের দেব। কারণ এখানে যা তোমরা আকৃতি দেখবে সেই আকৃতি অনুযায়ী কিন্তু এখানে সেই প্যান্ডেলটাই হচ্ছে, একদম সেম প্যান্ডেল স্বামীনারায়ণ মন্দিরের। দেখো,
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
তো তোমরা বুঝতেই পারছো। এবার আমি মণ্ডপের ভেতরে ঢুকবো। আর দেখো ছড়িয়ে ছিটিয়ে অনেক বাঁশ রয়েছে, কারণ কাজ হচ্ছে তো ভাই, কাজ হলে তো একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আর আমি একদম মন্দিরের পাশে আছি, পাশটা এসছি এই কারণেই, কারণ সামনে দিয়ে তোমাদের দেখিয়েছি, এবার পাশ দিয়ে একটু দেখো যে কেমন লাগছে মন্দিরটা। আর এখনই এত সুন্দর, যেহেতু আমি কাছাকাছি আছি আর আমার এই ভিডিওতে কোনো রকম এডিট নেই, আর এইরকমই হতে চলেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে
মানে এতটাই হাইট হয়ে গেছে। এই হয়েছে প্যান্ডেলের স্ট্রাকচার। তো আমি ভেতরে যাচ্ছি, চলো ভেতরটা একটু দেখি।
পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আর এই যে তোমরা যে দুপাশটা দেখছো, এই দুপাশ কিন্তু বাস মানে যাওয়ার পথ। আর দেখতেই পাচ্ছ এই যাওয়ার পথ দিয়েও আমি এই জল পাড়িয়ে যেতে হবে, যেহেতু বলেছি ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য আমার ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছ।
পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে।
তো এখানে এসে আমি দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু বাটামের কাজও কিন্তু শুরু হয়ে গেছে, কারণ এর আগেও তোমাদের আমি দেখিয়েছিলাম যে বাটামের কাজ। তো দেখো বাটাম কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো আমি আরেকটু ভেতরে যাব, এত কাদা হয়ে রয়েছে।
তো অলরেডি কিন্তু যেটা তোমরা দেখছিলে যে দেখো গোল রাউন্ড কিন্তু বাটাম দিয়ে কিন্তু করে ফেলছে। তো এইরকম কিন্তু বাটামের কাজ কিন্তু অলরেডি শুরু, তো অনেকটাই কাজ এগিয়ে গেছে এখানে দেখতে পাচ্ছি। আর এবার যে বাইরে যে চূড়াটা থাকবে সেই চূড়াগুলো আমি তোমাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ যে এই যে টোপগুলো দেখছো, এই টোপগুলো কিন্তু অলরেডি কিন্তু সব বাইরেই হবে। আর যে টাওয়ারগুলো তোমরা দেখতে পেয়েছো সে টাওয়ারগুলোর মধ্যেই এই টোপগুলো বসবে। এরকম অনেক কটা টোপ বাইরে বসবে, তো এইরকমভাবেই হবে। আর এইবার যে স্বামীনারায়ণ মন্দিরের যে কালার, সে কালারটা কি হতে চলেছে, এই কালারটা হবে পুরো টোটালটাই গোল্ডেন। হ্যাঁ বন্ধু, তো এর আগে তোমাদের আমি আইটিআই মোড়ের যে ফাইবার বানানোটা দেখিয়েছিলাম, ঠিক সেম এখানেও বাই ফাইবারগুলো কিন্তু এইভাবেই বানানো হচ্ছে। কারণ এখানে কিন্তু একটা ওয়ার্কশপ রয়েছে শুধু ফাইবার বানানোর জন্য। আর দেখবো, কাছে গিয়ে দেখবো যে এটা এখন যেটা তোমরা সাদা দেখছো, তো এই যে ফাইবারের যে কাজগুলো দেখছো, এটা আইটিআই মোড়েও তোমরা দেখেছিলে, যেটা লুমিনিয়ার্স ক্লাবে এখন হচ্ছে। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু এনারা যে কাজ বাজ করে কিন্তু এগুলো আবার পালিশ করে তারপরে কিন্তু কালার করে নিচ্ছে। আর যেহেতু তোমাদের বলেছিলাম যে স্বামীনারায়ণ মন্দির কিন্তু বাইরে দিয়ে ভেতর দিয়ে একই হবে, সেটা হবে এবার গোল্ডেন। তো এই গোল্ডেন কালারটাই কিন্তু হবে কি, তাই তো? কোথার থেকে এসছো?
আমি এসেছি শান্তিপুর থেকে।
শান্তিপুর। তোমরা কি শুধু এই ফাইবারের কাজটাই করো, না এই প্যান্ডেলের পুরো
হ্যাঁ। না, শুধু আমরা ফাইবারের কাজ।
ফাইবারের কাজ করো? নাম কি তোমার?
আমার নাম রবিন।
রবিন। আচ্ছা, তো রবিন ভাই কথা বললো যে এনারা শুধু এই ফাইবারের কাজই করে। আর এই যে কালারটা যে আমি দেখছি, এই কালারটা কি তোমরাই করছো না অন্য কেউ করছে?
না, এই কালারটা ওইখানেরই লোক আছে আলাদা।
প্যান্ডেলের লোকগুলো করছে। আচ্ছা, তো সব ডিটেলসটা তোমরা বুঝতে পারলে। আর এই পেছনের সাইডটা আমি একদম এই পাশের পেছনের সাইডে আছি, আর তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে পুরো এত বৃষ্টি হয়েছে যে এখানে মাঠে জল জমে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের এই পর্যন্তই। আর এবার তোমাদের যাতায়াতের পথটাও আমি বলে দেবো। তো এবার আমি তোমাদের যাতায়াতের পথটা বলে দিই, কি করে তোমরা এইখানটায় আসবে, মানে এই কল্যাণী রথতলায়। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো যে না আগে আমি কল্যাণী রথতলার ঠাকুর দেখব, তবে আমি বলবো যারা শিয়ালদায় থাকো, আমার শিয়ালদার বন্ধুদের বলছি, তোমরা শিয়ালদার থেকে যারা আসছো তারা কৃষ্ণনগর রানাঘাট অথবা শান্তিপুর অথবা তোমরা কল্যাণী সীমান্ত ধরেও আসতে পারো। তোমরা কোথায় নামবে? হ্যাঁ বন্ধু, তোমরা সোজা কাঁচরাপাড়ায় নামো। কাঁচরাপাড়ার থেকে তোমরা ওখান থেকে সাতাশ নম্বর বাস ধরো, বা কাঁচরাপাড়া তো অনেক ঠাকুর হয়, ওখান থেকে ঠাকুর দেখতে দেখতে তোমরা এই বাগমোড় হয়ে কল্যাণী রথতলায় চলে আসতে পারো। এইবার তোমরা যদি মনে করো যে না আমি কল্যাণীর ঠাকুর দেখবো আগে, তবে আমি বলবো তোমরা কাঁচরাপাড়ায় নামবে না, তোমরা সোজা কল্যাণী স্টেশন নামো। ওখান থেকে তোমরা অতি সহজেই সাতাশ নম্বর বাস বা অটো টোটো যা পাবে তোমরা চলে আসতে পারো কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাব, যেখানে হ্যাঁ মায়ানমার সিনবিউ প্যাগোডা হচ্ছে, আর এইখানে কল্যাণী রথতলায় স্বামী নারায়ণ মন্দির হচ্ছে। এই দুটো প্যান্ডেল অবশ্যই তোমাদের দেখতে হবে। বুঝতেই পারছো এই দুটো প্যান্ডেল কিন্তু কল্যাণীতে কম্পিটিশন চলে। তো যাই হোক, আমার নদিয়ার বন্ধুরা যারা সবই জানো, আমি জানি, তারপরে বলতে হয় তোমরা কল্যাণী স্টেশন থেকে তোমরা আইটিআই মোড়, তারপরে রথতলা সেন্ট্রাল পার্ক হয়ে বুদ্ধ পার্ক হয়ে রথতলা। আর যদি মনে হয় যে না আমি কাঁচরাপাড়াটা দেখবো, তবে কাঁচরাপাড়া দেখতে দেখতে তোমরা বাগমোড় হয়ে রথতলায় আসতে পারো। রথতলার থেকে দেখে একদম সোজা আইটিআই মোড়, ওখান থেকে কল্যাণী স্টেশন করে বাড়ি। তো বোঝা গেল। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।